আমার নবীজি যখন রমজান মাসে এই মেম্বারের প্রথম ধাকে ধাপে পা রাখলেন আর বললেন আমিন। দ্বিতীয় ধাপে যখন পা রাখলেন তখনও বললেন আমিন। তৃতীয় ধাপে পা রাখলেন তখনও বললেন আমিন। সাধারণত নবীজি এরকম কাজ কোনোদিন করেন নাই। স্বাভাবিকভাবে আমরা যেভাবে মেম্বারে উঠি নবীজি এইভাবে উঠতেন এবং বক্তৃতা দিতেন। কিন্তু আজকের এই বিষয়টা, আজকের এই কাজটা অন্যরকম, ব্যতিক্রম। সাহাবা একরাম মনে মনে চিন্তা করতেছেন যে আল্লাহর নবীকে তো কোনোদিন আমরা এরকম করতে দেখি নাই, আজকে হঠাৎ এইরকম কাজ করলেন, তার কারণটা কি? নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আমি যখন প্রথম ধাপে পা রাখলাম তখন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বললেন, যেই ব্যক্তি এই রমজান মাস পেল অথচ তওবা করে তার জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করাইতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বললেন আমিন। দ্বিতীয় ধাপে যখন পা রাখলেন জিব্রাইল আলাইহিস সালাম তখন বলতেছেন, যে ব্যক্তি তার পিতামাতাকে অথবা যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ তাদের খেদমত করে তাদের দোয়া নিয়ে নিজের জীবনের গুনাহকে ক্ষমা করাইতে পারল না, জান্নাতকে কিনে নিতে পারল না, তারাও ধ্বংস হোক। নবীজি এবারও বললেন আমিন। তৃতীয় ধাপে যখন উঠলেন, ওঠার পরে নবীজি আবার বললেন আমিন। তার কারণ হলো জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে নবীজি, যাদের সামনে আপনার নাম উচ্চারণ করা হয় অথচ দরুদ পাঠ করলো না, সেই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। তিনটা কথা, এর ভিতরে প্রথম নাম্বার যেটা, সেটা হলো রমজান মাস পেয়ে যে ব্যক্তি তার জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করতে পারলো না, নিজেকে পবিত্র করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যায়। দোয়াটা করতেছেন একজন নিষ্পাপ ফেরেশতা, শুধু ফেরেশতাই নয়, ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাম, এবং তার দোয়ার সমর্থন করলেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়ার সমর্থন করলেন আমিন বলে। একে তো ফেরেশতাদের সর্দার নিষ্পাপ একজন ফেরেশতা, সে দোয়া করলো, আর সেটাকে নবীজি সমর্থন করলেন, তার মানে দোয়াটা একেবারে কবুল হয়ে গেল।
এখন এই রমজান মাস পেয়ে আমরা যারা আমাদের পাপকে ক্ষমা করাইতে পারলাম না, আমাদের জন্য দুর্ভাগ্যের মাস এই রমজান মাস। এই হাদিস দ্বারা বোঝা যায় রমজান মাসে আমাদের সর্বপ্রথম যেই কাজটা সেটা হলো নিজেদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তওবার মাধ্যমে পবিত্র করতে হবে, তাই না? এরপরে যে দুইটা স্টেপ সেটা তো সামনে আমরা আরো সুযোগ পাবো, কিন্তু রমজান মাসটা সারা বছর না, বছরে এক মাস রমজান মাস। তো এই মাস আর আসে মাত্র কয়েকদিন, তাই না? যদি আজকে সাতাশের রাত, সাতাশ রোজা, যদি উনত্রিশটা হয় তাহলে সোমবারের রোজা, তিরিশটা হইলে শুক্রবারের রোজা, মাত্র আসে আর দুই তিন দিন। এই জন্য আমরা যারা এখনো খালেজ দিলে তওবা করি নাই, খালেজ দিলে তওবা করে আজকে আমরা পবিত্র হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা সকলে বলে আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, খালেজ দিলে তওবা করো, খাঁটি দিলে তওবা করো, তওবাটা করার মতো করো, মুরগির মতো তওবা করো না। মুরগির মতো তওবা আপনারা তো দেখেছেন, বনে জঙ্গলে হাসরায় আর ওই পোকাগুলো খায়, আর একটু পরে এদিকে এসে মুখটা মাটির সাথে মিশে নেয়, মুছে নেয়, তাই না? এইরকম তওবা করলে কিন্তু কাজ হবে না। তওবাতান নাসুহা, তওবা করার মতো করতে হবে। তওবা করার মতো যদি আমরা তওবা করতে পারি তাহলে কি হবে? আল্লাহর নবী বলেছেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। একজন তওবাকারীর অবস্থা তো এমন, সে যখন ভূমিষ্ঠ হয়েছিল, দুনিয়াতে এসেছিল, তার জীবনে কোনো পাপ ছিল না, গুনাহ ছিল না। একজন খাঁটি দিলে যখন তওবা করে তার জীবনটাও সেই সেই রকম হয়ে যায়, তার জীবনে আর কোনো গুনাহ খাতা বলতে কিছুই থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য খাঁটি দিলে আমাদেরকে তওবা করতে হবে। যদি আমরা তওবা করার মতো করতে পারি, আমাদের জীবনে আর কোনো কিছুই থাকবে না। আমার ভাইরা, তওবা করলে পারে আল্লাহ তাআলা কতটা খুশি হন, একটা উদাহরণ দিয়ে বলছি। আমাদের একটা মূল্যবান জিনিস, আমাদের অনেকের বাইক আছে, মোটরসাইকেল আছে। যারা মোটরসাইকেল চালান তারা কিন্তু যখন কেনে খুবই আদর যত্ন করে সেটাকে খুব শৌখিনভাবে চালায়, সেইভাবে রাখে, তাই না? হঠাৎ একদিন আপনি সিঁড়ির তলে রেখে সুন্দর করে গেট লক করে ঘুমিয়ে গেছেন, সকালে উঠে দেখতেছেন যে আপনার বাইক নাই।
অনেক খোঁজাখুঁজি করেছেন, অনেক জায়গায় ফোন করে যোগাযোগ করেছেন যে আমার বাইক হারায় গেছে এরকম এরকম, হ্যাঁ কোনো জায়গায় দেখলে অবশ্যই আমাকে এই নাম্বারে জানাবা, যোগাযোগ করবা। অনেক চেষ্টা করার পরেও সে তার এই মূল্যবান বাইকটাকে খুঁজে পেল না, নিরাশ, আর পাওয়া যাবে না, চলে গেছে। ঠিক এমন সময় খবর আসলো অমুক এলাকার ট্রাফিক সার্জনের কাছে এই মোটর সাইকেলটা ধরা পড়েছে। এই খবর শোনার সঙ্গে সঙ্গে আপনি যতটা খুশি হবেন, খুব খুশি হবেন না? হ্যাঁ, যতটা খুশি হবেন যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ এর চাইতেও বেশি খুশি হয়ে যায়। হাদিস থেকে বলছি, বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, কোন একজন ব্যক্তি তার সুন্দর উট নিয়ে, তাজা মোটা উট নিয়ে এবং পানি এবং খাদ্যশস্য নিয়ে তিনি সফর করতে বের হলেন। মরুভূমি, বিশাল মরুভূমি, সেখানে যেতে যেতে এক টুকরা মরু উদ্যান দেখে সেখানে তিনি বিশ্রাম করলেন। বিশ্রাম করতে করতে তিনি ঘুমিয়ে পড়েছেন, ক্লান্তি শরীর নিয়ে শুয়ে পড়েছেন, একটু পরেই চোখ মেলে ঘুমিয়ে পড়েছেন। ঠিক এমন সময় তার এই উটটা সেখান থেকে পালিয়ে গেল, হারিয়ে গেল। লোকটা ঘুম থেকে উঠে দেখে যে তার উট সেখানে নাই। প্রচন্ড ক্ষুধা পেয়েছে, মরুভূমির ভিতরে প্রচন্ড তৃষ্ণা, খাদ্যশস্য বা এবং পানি যা ছিল সেগুলো ওই উটের পিঠের উপরে রয়েছে। তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, অনেক চেষ্টা করলেন, অনেক খোঁজা খোঁজা খোঁজাখুঁজি করার পরেও তিনি উট পেলেন না। তিনি এবার নিরাশ হয়ে সেই গাছের তলায় আবার শুয়ে পড়লেন। শুয়ে শুয়ে চিন্তা করতেছেন, এখন আমার কি হবে। এরকম চিন্তা করতে করতে তিনি আবার ঘুমিয়ে পড়েছেন। একটু পরে যখন আবার সজাগ হলেন, দেখেন ঠিক সেই উটটা তার পাশে দাঁড়িয়ে আছে। নবীজি বলেন, এই ব্যক্তি তার এই সয় সম্বল সহ উট ফিরে পেয়ে যতটা খুশি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কোনো বান্দা তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ এর চাইতেও বেশি খুশি হয়ে যায়। চিন্তা করছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা কতটা খুশি হন। আমার ভাইরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটা দোয়া শিখায় দেন, এমন সুন্দর একটা দোয়া শিখায় দেন যেই দোয়াটা আমি নামাজের ভিতরে পাঠ করতে পারি। আমার নবীজি আবু বকরের দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। নবীজি আবু বকরকে দোয়া শিখিয়ে দিলেন, ক্ষমার দোয়া। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার নিজের নফসের উপরে জীবনে অনেক বড় জুলুম করেছি, অনেক পাপ করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আর আপনি ছাড়া আমাকে আর কেউ ক্ষমা করতে পারবে না। ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি, আপনার পক্ষ থেকে আপনি আমাকে ক্ষমা করে দেন এবং আপনি আমার উপরে রহম করেন, নিশ্চয় আপনি অতি দয়ালু এবং ক্ষমাশীল। দোয়াটা আমাদের মুখস্থ আছে না? হ্যাঁ, দোয়াটা আমরা তো দৈনিকই পাঠ করি। দোয়াটার নাম জানো কি? দোয়া মাসুরা। আমরা প্রত্যেক নামাজেই শেষ বৈঠকে এটা পাঠ করে থাকি। খুবই কার্যকরী দোয়া। এখানে ক্ষমা, ক্ষমার উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এ দোয়া আমরা নামাজের ভিতরে ছাড়াও যখন মুনাজাত করি তখনও আমরা পাঠ করতে পারি। এরপরে আসেন, নবীজি বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হয়। দুনিয়াটার অবস্থা কেমন দেখেন, দুনিয়ার মানুষ একে অপর কাছে যত বেশি চায় তত বেশি আরো বিরক্তি হয়, রাগ হয়। দুইটা প্রিয় মানুষ বা ছেলে মেয়ে তার বাবার কাছে চাইলে কিন্তু খুশি হয়, কিন্তু সেইটারও একটা পর্যায় আছে। পর্যায় আছে না? যতটুকু আপনার সামর্থ্য তার চেয়ে বেশ কয়েকগুণ বেশি কিছু যখন আবদার করে বসে, বারবার সেটার জন্য চাপ দেয় আপনাকে, তখন আপনি পিতা হিসাবে কি রাগ করেন না? কিন্তু আমার আল্লাহ তাআলা এমন আল্লাহ, আমাদের আল্লাহ এমন আল্লাহ যিনি রাগ তো দূরের কথা, বরং না চাইলে আরো রাগ করে, না চাইলে আরো রাগান্বিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দেব। এবার ডাক কার মতো ডাকতে হবে? আমি আপনাদেরকে প্রশ্ন করি, নামাজে দাঁড়ানোর সময় যদি গায়ে নাপাক নিয়ে, কাপড়ে নাপাক নিয়ে যদি দাঁড়াই আর নামাজ পড়ি, যদি জনমের মতো নামাজে দাঁড়ায়ও থাকি, ওই নামাজ কবুল হবে নাকি? হবে? কবুল হবে? কথা বলেন নাকি? আপনারা তো জানেন এই মাসলা, কবুল হবে না। ঠিক তেমনই ভাবে ঘুষ, সুদ এবং সমস্ত প্রকারের হারাম খেয়ে আমরা যেই বডিটা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াচ্ছি, আল্লাহর কাছে দোয়া করতেছি, এই দোয়া কিভাবে আমার আল্লাহ কবুল করবেন এবার চিন্তা করেন। পুরো শরীরটাই তো নাপাক, কাপড় চোপড় তো বাইরের বিষয়, এটা থাকলো দূরের কথা, কিন্তু যেখানে আমার পুরো শরীরটাই নাপাক, সেই নাপাক নিয়ে যখন আমি আল্লাহর কাছে দোয়া করব, সেই দোয়া আমার আল্লাহ কিভাবে কবুল করবেন? যদি নামাজই না হয় তাহলে এই এটা এটা কিভাবে হয়? এই জন্য দোয়া করার শর্তের ভিতরে একটা শর্ত আছে যে আপনার সমস্ত কিছু হালাল পন্থায় হতে হবে। আপনার খাবার, আপনার কাপড় চোপড় এবং আপনার আনুষঙ্গিক যা কিছু আছে সব কিছু সেটা হালাল পন্থায় হতে হবে, হালাল উপার্জনের হতে হবে। তাহলেই তাহলেই আমাদের দোয়া কারেন্টের মতো আল্লাহ তাআলার কাছে কবুল হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, ইতিহাস থেকে বলছি, বাদশা হারুনুর রশিদ ওনার দরবারে একজন ভিক্ষুক গিয়েছেন, কিন্তু ভিড়ের কারণে তার পর্যন্ত পৌঁছাতে পারল না। ঠিক এমন সময় আজানের সময় হয়ে গেল, আজান হয়ে গেল। দরবারের সকলে, এমনকি বাদশাহ হারুনুর রশিদ সহ সকলেই নামাজে চলে আসলো। আসার পরে নামাজ শেষ, নামাজ পড়ে সকলেই বের হয়ে যায়, কিন্তু বাদশাহ হারুনুর রশিদ বের হয় না। ওদিকে ভিক্ষুক বাইরে দাঁড়ায় আছে, কেন? যে বাদশা বের হলে তার সাথে কথা বলে কিছু চাবে, কিছু নেবে। তিনি অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আর বাদশাহ হারুনুর রশিদ ভিতরে। উনি জানালা দিয়ে উকি দিয়ে দেখলেন যে বাদশাহ হারুনুর রশিদ দুইখানা হাত উপরের দিকে তুলে, দুইখানা হাত উপরের দিকে তুলে তিনি হাউমাউ করে কাঁদছেন আর আল্লাহর দরবারে চাচ্ছেন ভিক্ষুকের মতো। ওই ফকির এই কাণ্ড দেখার সঙ্গে সঙ্গে তার দিলের চক্ষু খুলে গেল। তিনি মনে মনে করলেন, ওরে বাবারে, আমি তো একজন ভিক্ষুক, মানুষের কাছে ভিক্ষা চাই, কিন্তু এরকম কান্নাকাটি করি না, চাই স্বাভাবিকভাবে দিলে দিল, না দিলে নাই। কিন্তু এতে দেখছি আমার চাইতে বড় ভিক্ষুক, সে শুধু চাচ্ছেই না, বরং দুইটা হাত এভাবে উপরের দিক দিয়ে হাউমাউ করে কান্নাকাটি করে চাই। এই কাণ্ড দেখার পরে তিনি হারুনুর রশিদের কাছে কিছু না চেয়ে চলে যাচ্ছেন। আর বাদশাহ হারুনুর রশিদ বের হয়ে তাকে ডাকলেন, কি ব্যাপার, তোমাকে তো দেখে ভিক্ষুক বলেই মনে হচ্ছে, কিছু চাইতে আসছিলে মনে হয়, কি ব্যাপার কিছু না বলে চলে যাচ্ছ কেন? তিনি বললেন, জাহাপানা, আমি তো একজন ভিক্ষুক, কিন্তু দেখতে পেয়েছি আমার চাইতে বড় ভিক্ষুক হলো আপনি। আপনি যেই মালিকের কাছে কান্নাকাটি করে দোয়া করেছেন, চেয়েছেন, আমি আর দুনিয়ার কারোর কাছে চাবো না, বরং ওই মালিকের কাছেই চাবো।
তার দিলের চক্ষু খুলে গিয়েছে, তিনি আল্লাহ তাআলার দরবারে পড়ে গেছেন। আমার ভাইরা, এটাই হলো হাদিস যে মানলাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবা আলাই, যখন কোনো মানুষ আরেকজন মানুষের কাছে এভাবে চেয়ে বেড়ায় তখন আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হয়। আরে ও ও কি দেবে, ও তো একজন আমারই বান্দা, একজন বান্দায় আরেকজন বান্দার কাছে চাচ্ছে কেন? বান্দা চাবে মনিবের কাছে, আর বান্দা হলো আমরা, আর আমাদের মনিবকে আল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের যত ছোট জিনিস চাওয়ার হোক সেটা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এরপরে আসেন আদম আলাইহিস সালাম, উনি যখন ওনাকে সৃষ্টি করা হলো, ওনাকে এবং তার স্ত্রী হাওয়াকে জান্নাতের ভিতর দেওয়া হলো, আর বলেছিল কি, ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারা, এই গাছের কাছে যাবা না, গাছের ফল খাওয়া তো দূরের কথা। এখন এই ঘটনা বলার উদ্দেশ্য না, ঘটনা আপনারা সকলেই জানেন। তা আদম আলাইহিস সালাম ফল খেয়েছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাদের দুইজনকেই দুনিয়াতে পাঠিয়ে দিলেন। তো এখানে আমাদের একটা ভুল মেসেজ যেভাবে হোক আমরা শুনি, সেটা হলো কি যে বাদশাহ আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে কান্নাকাটি করে অনেক দোয়া করে, অনেক দোয়া করার পরেও সেই দোয়া কবুল হয় না। হঠাৎ তার মনে পড়ে যে ওই যে আমি বের হয়ে আসার সময় আরশে আজিমে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছিলাম, এখন আমি ওই নামের ওসিলা নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন। তিনি এভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা ক্ষমা করলেন। বিষয়টা শুনতে খুব মজাই লাগে, তাই না? আর একটু সুর দিয়ে বললে আরো ভালো লাগতো। তা এটা একটা ভুল মেসেজ, এটা ভুল, এটা এটার কোনো ভিত্তি নাই। তাহলে কি আদম আলাইহিস সালামের সেই তওবাটা কিরকম ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামা মির রাব্বিহি বিকা মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। প্রথমে আদম আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু কালেমা, কিছু শব্দ এগুলো শিখে নিলেন। ফাতাবা আলাই, এরপরে ওই শব্দগুলো দিয়ে আদম আলাইহিস সালাম তওবা করলেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আর আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। এবার আসেন প্রশ্ন হলো, সেই কালেমা, সেই শব্দগুলো কি যেগুলো দিয়ে আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তাই না? আদম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো সেই শব্দগুলো দিয়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, আমি বড় জুলুম করেছি। ক্বালা, দুইজনের কথা বলেছে এখানে যে তারা দুইজন, তারা দুইজন কারা? আদম আর তার স্ত্রী হাওয়া। তারা দুইজনে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি। জুলুমটা কি ছিল? ওই যে ওই গাছের ফল খেয়েছিল, তাই না? এই জুলুমটা করেছিল, যার কারণে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো। সেই কথা উল্লেখ করে তারা বলতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এখন আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং আমাদের উপরে যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ তাআলা আমরা তো একেবারে ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়া আদম আলাইহিস সালাম করেছিলেন এবং তার তওবা, তার দোয়া কবুল করা হয়েছিল। সেই দোয়া আমরা প্রত্যেক নামাজে নামাজে করি, করি কি কিনা? করি না? আমাদের দোয়ায়ও এই দোয়াটা থাকে। এরকম অনেক দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে শিখিয়েছেন।